আমাদের বোক মাঝে সকাল দুপুর সাজে সমধুর সরে বাজি আল কোর আন মিথ্যা দো পায়ে দোলে সত্যের পথে চলে কোরআনের কথা বলি করি হবান আমাদের বোক মাঝে সকাল দুপুর সাজে সমধুর সরে বাজে আল কোর আল মিথ্যা দো পায়ে দোলে সত্য তেরে পথে চলে কোরআনের কথা বলে করিয়া হবান কোর আন কোর আন কোর আন কোর আমরা হুফুল কোর আন আমরা হুফুল কোর আন আমাদের বক মাঝে সকাল দুপুর সাজ সমধুর সুরে বাজে আল কোর আন মিথ্যা পায়ে দোলি সত্যের পথে চলে কোরআনের কথা বলি করিয়া হবান আমাদের বোক মাঝে সকাল দুপুর সাজে সুমধুর সরে বাজিয়াল আল কোরআন মিথ্যা পায়ে দৌলি সত্যের পথে চলে কোরানে কথা বলি করিয়া হবান কর কোরআন কোরআন আমরা হুফুল কোরআন আমরা হুফুল কোরআন আমরাই অবিরাম করে যাই সংগ্রাম কোরআনের পায়গম ছড়িয়ে দিতে মোদের দীর শপথ হেফাজত আল্লাহর রহমত করিয়ে নিতে আমরাই অবিরাম করে যাই সংগ্রাম ছড়িয়ে দিতে মোদের শপথ কোরআনের হেফাজত আল্লাহর আমরাই অবিরাম করে যাই সংগ্রাম কোরআনের পেগম ছড়িয়ে দিতে মোদের দিরসপথ কোরআনের হেফাজত আল্লাহর রহম কুড়িয়ে নিতে যে কোর নুর আলোর ভোর জাহিলিয়া ধরে ঘোর হবে অবসান জেলে কোর নুর অনবো আলোর ভোর জাহি ধরে ঘোর হবে অবসান কোর আন কোর আন কোর আন কোর আন হুফুল কুর আন আমরা হুফুল কুর আন আরে নয় হাহুতাস মুক্তির শোবাতাস শান্তির বসবাস যদি পেতে চাও কোরআনের সাথে এসো কোরআনের সাথে মিস কোরআন কে জীবনের আগাও আরে নয় হাহুতাস শান্তির বসবাস যদি পেতে চাও কোরআনের সাথে এসো কোরানের সাথে মিশ কোরণকে ভালোবেসে জীবন রাঙাও আর নয় হাহুত মুক্তির শোভাতাস শান্তির বসবাস যদি পেতে চাও কোরআনের সাথে এসো কোরানের সাথে মিশ কোরআনকে ভালোবেসে জীবন রাঙাও অশান্তি চলে যাক প্রশান্তি ফিরে পাক পৃথিবীটা হোক জান্নাতের বাগান অশান্তি চলে যাক প্রশান্তি ফিরে পাক পৃথিবীটা হোক জান্নাতের বাগান কর আন হোক ফাজুল ফুল কোরআন আমরা হুফুল কোর আমাদের বোক মাঝে সকাল দুপুর সাজে সমধর সরে বাজে আল কোর আন মিথ্যা দু পায়ে দোলে সত্যের পথে চলে কোরআনে কথা বলি করিয়া হবান আমাদের বোক মাঝে সকাল দুপুর সাজ সমধুর সরে বাজে আল কোর আন মিথ্যা দু পায়ে দোলে সত্য तेरे पथे चोली कौरान कथा बोली को